গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাতটা পাঁচ। প্রথমেই আমার উঠেই কাজ হলো গেট খুলে দুধটাকে নিয়ে আসা। আজ শনিবার, তাই একটু কাজের চাপটা কম। প্রথমেই দুধটা বার করে নিয়ে আসলাম।
অনেকেরই ধারণা যারা বাইরে থাকে একা একা তারা হয়তো খুব ভালো থাকে, নিজের মতন করে থাকে। যারা একা থাকতে ভালোবাসে তাদের জন্য ঠিক আছে, কিন্তু আমার জন্য নয় একদমই, কারণ আমি একা থাকতে একদমই পছন্দ করি না। আর কাজ দেখলে তো আমার এমনিতেই ভয় করে। আমি
চলো এদিকে দুধটা গরম হোক, আর আমি এদিকে বিছানা পরিষ্কার করে নিই। বিছানা পরিষ্কার হয়ে গেছে। এবার এই গাছগুলোকে সব আমি বাইরে একে একে বের করব। ইঁদুরের ভয়ে আমাকে প্রত্যেকদিন এই কাজটা করতে হয়। ঘরের ভেতর রাখি, সকালবেলা হলে আবার ওদের বাইরে বের করে দিই, কারণ ইঁদুরের ভয়ে। এর আগে তোমাদের ভিডিও দিয়েছিলাম যে ইঁদুরে আমার ওই গাছগুলো সব কুচি কুচি করে কেটে দিচ্ছে। তার জন্য কী আর করবো, ওদের ওরা তো কিছুতেই কিছু হচ্ছে না, যাচ্ছেও না। তাই চলো হয়ে গেছে দুধ গরম। এদিকে আবার ঘরগুলো ঝাড়ু দিতে হবে, না হলে পায়ে বালি এত কিরকির করে, আর বাইরে বৃষ্টি হচ্ছে, যাওয়া আসা হলেই তখন কিচকিচ করবে। পায়েতে একটা বালি রাখলেই কেমন একটা যেন লাগে, ভালো লাগে না। চলো আমি ফ্রেশ হয়ে আসি। ফ্রেশ হয়ে চলে এসেছি। চলো জায়গার জিনিস জায়গায় রেখে দেওয়া যাক। ফেস ওয়াশ করে স্নান করে ব্রাশ করে একদম চলে এসেছি চলে এসেছি এবার আমার রাধাকৃষ্ণকে ওঠাবো। উঠে পড়ো, সকাল হয়ে গেছে, ওরা উঠে পড়েছে। এই যে আমার রাধাকৃষ্ণ। এবার ঠাকুরকে একটু পুজো করব। আমার ছোট্ট সংসারে ছোট্ট ঠাকুর, ঠাকুর ঘর। এই যে সবাইকে দেখিয়ে দিলাম সব ঠাকুরতে। এরপর আমি একটু রেডি হয়ে নেব। ব্যাস রেডি হয়ে গেছে। এরপর হচ্ছে হরলিক্স করার পালা। হরলিক্সটা করে খেতে হবে। এই সব কাজগুলো তো মা থাকলে আমার কিছুই করতে হতো না। নিজের কাজটুকু করো, খাবার মুখের কাছে পাও আর চলে যাও। যে যারা বাড়িতে থেকে ভাবছো যে মা বাবার প্রতি বিরক্ত, এই জিনিসটা কিন্তু তোমরা যখন বাইরে যাবে তখনই বুঝবে। চলো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে বাসনগুলো ধুয়ে রাখবো, তারপরে আবার যেতে হবে, না হলে বড্ড দেরি হয়ে যাবে। এমনিতেই মনে হয় সাড়ে আটটা বেজে গেছে।
চলো টাটা, আজকের মতন এই সকালটা এখানেই শেষ।